পাহলগামে যে ঘটনা ঘটলো, এটা একটা পরিকল্পনা ছিল যে আজাদ কাশ্মীর নামক পাকিস্তানের যে অংশ সেটাকে দখল করা।
৫ শতাধিক বাংলাদেশি নাগরিককে আটক করেছে গুজরাট পুলিশ।
কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনায় মিথ্যাচার ছড়াচ্ছে ভারত সরকার। বিষয়টি
ভারতের জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলার মাস্টারমাইন্ড হিসেবে কাজ করছিলেন এক ভারতীয়।
আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান টান টান উত্তেজনা, ভারত পাকিস্তানের যুদ্ধ এবং জম্মু কাশ্মীরে যে হামলা করা হয়েছে সেটা ভারতের সাজানো এবং পরিকল্পনার মাধ্যমে এটা করা হয়েছে, যেন মুসলমানদেরকে একটি ট্যাগ লাগানো যায়, জঙ্গি ট্যাগ লাগিয়ে ভারতের সকল মুসলমানদেরকে যারা বাংলাদেশে সেখানে থাকে তাদেরকে ফেরত পাঠানো। এ নিয়ে কিছু উদ্যোগ তারা প্রকাশ করেছে এবং এই বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। আসুন না টেনে শেষ পর্যন্ত দেখি আসলে মূলত মেইন কাহিনী। এবং গোপন রহস্য কি।
৫ শতাধিক বাংলাদেশি নাগরিককে আটক করেছে গুজরাট পুলিশ। রাজ্যের সুরাট জেলা এবং আহমেদাবাদে রাতভর অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এর মধ্যে সুরাট থেকে ১০০ জন এবং আহমেদাবাদ থেকে ৪৫০ জনের মতো বাংলাদেশি নাগরিককে আটক করা হয়েছে। গত ৫ই আগস্ট হাসিনা পালানোর পর থেকে একের পর এক বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করছে ভারতের মোদী সরকার। কিন্তু কোনোভাবেই বাংলাদেশকে দমাতে না পেরে এখন প্রবাসী শ্রমিকদের উপর নির্যাতন চালাচ্ছে ভারতীয় প্রশাসন। এদিকে বাংলাদেশে বসবাসরত ভারতীয় নাগরিকরা পাচ্ছেন জামাই আদর। আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলের বাংলাদেশের বেসরকারি খাতে ভারতীয়দের দাপট শীর্ষক এক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশে প্রায় ৫ লাখ ভারতীয় নাগরিক বিভিন্ন খাতে চাকরি করছেন। এদের মধ্যে ১০ শতাংশের ওয়ার্ক পারমিট রয়েছে। বেশিরভাগই আসেন ট্যুরিস্ট ভিসায়। অর্থাৎ ৪.৫ লাখ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ করছেন। এদের বেতন ডলারেই পাঠিয়ে দেওয়া হয় ভারতে। বাংলাদেশ সরকার ভারতীয়দের আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা দিলেও ভারত তার পুরোটাই উল্টো। বিশেষজ্ঞরা বলছেন, ভারত মূলত বাংলাদেশ নয়, আওয়ামী লীগকে পছন্দ করে। কারণ আওয়ামী লীগের শাসনামলে ভারত পেয়েছে নানামাত্রিক সুযোগ সুবিধা। এমন সুযোগ সুবিধা বাংলাদেশের অন্য কোনো সরকারের আমলে পায়নি ভারত সরকার। তাই এখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার কারণে ভারত বিভিন্নভাবে বাংলাদেশের উপর চাপ সৃষ্টি করছে। ওয়ার্ক পারমিট না থাকার পরেও ভারতীয়রা বাংলাদেশের IT সেক্টরে কাজ করছেন বেশি। ট্রাভেল এজেন্টদের একটি বড় অংশ ভারতীয়দের নিয়ন্ত্রণ করছে। এছাড়া পোশাক খাতের টেকনিশিয়ান ও ডিজাইনারের কাজে
ভারতের জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলার মাস্টারমাইন্ড হিসেবে কাজ করছিলেন এক ভারতীয়। বিস্ফোরক এই তথ্য সামনে এসেছে দেশটির সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে। যদিও পেহেলগামে সন্ত্রাসী হামলার নেপথ্যে পুরোপুরি পাকিস্তানকেই দায়ী করেছিল ভারত।
প্রতিবেদনে বলা হয়েছে, পেহেলগামে সন্ত্রাসী হামলায় জড়িতদের গাইড হিসেবে কাজ করছিলেন অনন্তনাগের স্থানীয় এক সন্ত্রাসী। ধারণা করা হচ্ছে, তার সহযোগিতায় এই হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। অভিযুক্ত ওই সন্ত্রাসীর নাম আদিল ঠোকর ওরফে আদিল গুরি। সূত্রের বরাতে আনন্দবাজার জানিয়েছে, আদিল 2018 সালে অটারি ওয়াঘা সীমান্ত হয়ে পাকিস্তানে গিয়েছিলেন। সেখানে তিনি প্রশিক্ষণ নিয়েছেন। গত বছরে তিনি আবার জম্মু কাশ্মীরে ফিরে আসেন। টাইমস অফ ইন্ডিয়া সূত্রের বরাতে জানিয়েছে, আদিল ঠোকর অনন্তনাগেই রয়েছেন। পাকিস্তান থেকে আসার পর বেশ কয়েকবার তাকে দক্ষিণ কাশ্মীরেও দেখা গিয়েছে। স্থানীয় বাসিন্দা হওয়ায় পেহেলগাম ও বৈসরনের ভৌগোলিক অবস্থান নিয়ে টনটনে জ্ঞান রয়েছে তার। প্রতিবেদনে বলা হয়েছে, বৈসরনের একপাশে ঘন পাইনের জঙ্গলেই সন্ত্রাসীরা অপেক্ষা করছিলেন বলে ধারণা করা হচ্ছে। সূত্রের দাবি, লুকানো এবং হামলা চালিয়ে পালানোর জন্য জঙ্গলকে ব্যবহারে সাহায্য করছিলেন তিনি। তাদের লুকানো এবং জমালার আগে পরিদর্শন সবকিছুর ব্যবস্থাই করা হয়েছিল। আদিলই এসব ব্যবস্থা করেছিলেন। এর আগে মঙ্গলবার ভারতের জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলা হয়েছে। এই ঘটনায় অন্তত 26 জন পর্যটক নিহত হয়েছেন। এদিকে এই হামলার ঘটনায় দায় স্বীকার করেছে পাকিস্তানের একটি সন্ত্রাসী সংগঠন। এরপর পাকিস্তানের বিরুদ্ধে 5টি বড় সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। রুশাসুর।
পাহলগামে যে ঘটনা ঘটলো, এটা একটা পরিকল্পনা ছিল যে আজাদ কাশ্মীর নামক পাকিস্তানের যে অংশ সেটাকে দখল করা, অথবা জম্মু কাশ্মীরে যেই অধিকৃত সংখ্যালঘু ভারতের দিক থেকে মুসলিমরা, এদের এই জায়গাগুলোর এরা নিজস্ব বন্দোবস্ত করা, এগুলা ভাগাভাগি করে নেওয়া। এখন আমার আপনার কথায় কি হবে আসুন, চাঞ্চল্যকর বিস্ফোরক মন্তব্য করে বসছে ভারতের সেনাবাহিনীর একজন অফিসার। ভাবা যায়, অশোক কুমার নামক একজন সেনা অফিসার বলছেন যে it's a false flag, মানে এটা ভারত সরকার কর্তৃক তৈরিকৃত। এখন কেন আসুন এর মাঝখানে আরেকটা তথ্য দেই। এই ঘটনাটা যারা ঘটিয়েছে, আন্তর্জাতিক গণমাধ্যমে যারা দায়ভার স্বীকার করে নিয়েছিল the resistant front, তারা কি বলছে? তারা তো ভাই আরো কঠিন এক মন্তব্য করে বলছে যে ভাই আমরা জানি যে ঘটনার মাত্র কয়েক ঘন্টা পরে the resistant front, যেটা ভারতের জম্মু কাশ্মীর ভিত্তিক একটা সংগঠন, ভারত সরকার যেটাকে বোঝাইতে চাচ্ছে এটার পিছনের যে ছায়া, এটা হচ্ছে পাকিস্তান। তো এই সংগঠনটা হঠাৎ করে যখন দায়ভার স্বীকার করে নিল, তখন জনগণের মধ্যে একটা পাকিস্তান বিরোধী অবস্থান নগদই তৈরি হয়ে গেল, কারণ তারা তো দায়ভার স্বীকার করছে। এখন আসুন ঘটনার প্রেক্ষাপটে the resistant front বলছে তাদের ওয়েবসাইটটা হ্যাক করা হয়েছে, তারা সাইবার অ্যাটাকের শিকার হয়েছে, তাদের ওয়েবসাইট হ্যাক কইরা আপনার এই ঘটনার দায়ভার তারা স্বীকারোক্তি নেওয়া হয়েছে। তারা জানেও না তাদের সাইট হ্যাকড এবং ওইখান থেকে পোস্ট করা হয়েছে, তারা পোস্ট করে নাই। এটা নিয়ে অনেকে মনে করছে যে এটা ফাইজলামি, আমি নিজেও প্রথমে বুঝিনি। এখন এই ভারতীয় সেনা অফিসার, তার বক্তব্যকে আপনি কি বলবেন?
কাশ্মীরের পেহালগামে যে ঘটনা ঘটেছে, আপনার এ বিষয়ে মুখ খুলেছেন একজন ভারতীয় সেনা অফিসার, তার নাম হচ্ছে অশোক কুমার। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে অশোক কুমার নামে এই ভারতীয় সেনা অফিসার তিনি একটা ভিডিও প্রকাশ করেছেন, যেটা মুহূর্তেই ভারতের জনগণের কাছে ভাইরাল। ভাগ্য ভালো নামের মধ্যে কুমার আছে বা তিনি মানে একজন হিন্দু সেনা অফিসার। কারণ এই লোক যদি ভাই মুসলিম সেনা অফিসার হতো, এতক্ষণে তার রফা দফা হয়ে যেত। তার ভিডিও বার্তাতে কি আছে? আমি অশোক কুমার, ভারতীয় সেনাবাহিনীর একজন সিনিয়র কর্মকর্তা। আজকে আমি এমন একটি বিষয় নিয়ে আপনাদের বিচারের জন্য হাজির হয়েছি যা আমার বিবেককে
প্রিয় দর্শক, সব বিষয় জানতে পারলেন, বুঝতে পেরেছেন এটার আসল কারণ এবং রহস্য। আমরা চাই না কোনো রহস্য সামনে আনার জন্য, এইগুলো আস্তে আস্তে বেরিয়ে আসবে। বর্তমানে আমরা এতটুকুই বলি যে হামলাটা করা হয়েছে সে হামলার তদন্ত না করে, যেহেতু একতরফাভাবে পাকিস্তানকে বলা হয়েছে দোষী, সেহেতু বোঝা যায় এটা পরিকল্পিত এবং মুসলমানদেরকে হত্যা না করে শুধু কাফেরদেরকে মারা, বেদিনদেরকে মারা, এটাও কিন্তু একটা অন্যতম অংশ। কেননা জঙ্গিরা হামলা করবে, কাউকে বাছাই করে না, যে মুহূর্তে হামলা করতে পারে যে কোনোভাবেই তারা হামলা তারা ভয়ঙ্করভাবেই করে। আর সেখানে এত নিরাপত্তা, কড়া নিরাপত্তার মধ্যে এমন একটা হামলা হয়ে যাবে সেটা নরেন্দ্র মোদী জানবে না, অমিত শাহ জানবে না, সেটাও কিন্তু হতে পারে না। অবশ্যই এগুলো যাচাই এবং তদন্তের মাধ্যমে যেটা উঠে আসবে সেই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করা উচিত। শুরুতেই কোনো একটি ঘটনা ঘটলেই কাউকে দোষারোপ করা এটা কখনো উচিত নয়। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।